নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। PAPIYA ANKHI নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। তো আমি চিলাকুটির থেকে এই দেখো থালাটা এনে শাশুড়ি মাকে দিলাম, ধুয়ে ধুয়ে দেবে এবার। তারপর আমি চান টান করে চলে এসেছি পুজোর কাজে, মানে পুজোর ভোগ রান্না করব। তাই তেলটা মানে কেটে নিলাম, একটা জারে ঢেলে নিলাম। তারপর আমি কি করছি বলো তো, একটু ময়দা নিয়েছি, তার সাথে একটু ঘি দিলাম, তারপর তেল দিয়ে একটু ময়ন করে নেব অল্প একটু। তো ময়ন দিয়ে তারপরে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। তো মেখে নিচ্ছি, মানে বেশি বেশি মাখবো না, অল্প একটু মেখেছি ময়দা। তো অনেক কিছুই হবে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন বন্ধু যারা। তো দেখো আমি মেখে নিচ্ছি ময়দাটা, এটা একটা গজা করব সেই জন্য।
তো আমাদের চান হয়ে গেছে, আর এই যে আটা মাখছি, আটা ময়দা সব রকম মাখছি। তো এইটা খাজা করব, সেই জন্য এটা ঘি তেল দিয়ে মেখে নিলাম অল্প একটু। এরপর লুচি আটা মাখবো, তো জল ঢেলে মেখে নিচ্ছি। তো কদিন বৃষ্টি হওয়ার জন্য ঠান্ডা ছিল, আবার গরম পড়ে গেছে, প্রচণ্ড রোদ। এখন 8টা বাজছে, তো রোদ প্রচণ্ড বাইরে। তো উঠেছি 4:30টায়, কিন্তু 4:30টার থেকে এই চান টান করে আটা মাখতে বসেছি, 8টা বেজে গেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো।
তো আমি চিনি সিরাপটা করার জন্য এই দেখো জল বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ছোটো এলাচ আর দিয়ে দেব চিনি। তো চিনিটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, বেশিক্ষণ না। তারপর আমি রেখে দেবো। আর এদিকে আমি গজা করার জন্য <laughs> যাচ্ছি, করব। গজাটা ভেজে ভেজে চিনি সিরাপে দিয়ে দেব। তো এখানে শাশুড়ি মা সুজি করছেন, এই দেখো উনুনেই করছেন। তো অনেক কিছু হবে ঠাকুরের ভোগ, সেই জন্য একে একে করছি। এই দেখো ছানা হয়ে গেছে, সুজিও হয়ে গেছে। তারপর এবারে গজাগুলো করে নেব। তারপরে এইখানে কি করছে বলো তো, এটা হচ্ছে বেসনের বড়া হচ্ছে। এখানে শুধু বেসনটা জল দিয়ে গুলে এই বেসন বড়াটা হয়। তো ছানা হলো, সুজি হলো, বেসন বড়া হচ্ছে। তো এবারে আমি গজাগুলো করে নেবো। এই দেখো একে একে বেলে নিয়েছি। এবারে একসাথে সবগুলো দিয়ে আবার একটা ছোট মানে রোল করে তারপরে আর আবার কেটে কেটে আমি গজাগুলো তৈরি করে নেব। এই দেখো রোলটা হয়ে গেছে করা।
তো এবার ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এই দেখো কয়েকটা হয়েছে, বেশি হয়নি। তারপরে এবার বেলে দেব, মানে একটু চেপটিয়ে বেলে দেব। অল্প একটু ঘি দিয়েছি, তারপরে বেলে নিচ্ছি। তো বেলা হয়ে গেছে। আমার শাশুড়ি মা এখানে মানে ছেঁকে নিচ্ছেন আর চিনি সিরাপে দিয়ে দিচ্ছেন। এই দেখো, এবার সঙ্গে সঙ্গে তুলে নেব। তো এই কয়েকটা হয়েছে, এই দেখো আমি চিনি সিরাপ থেকে তুলেও নিয়েছি ঝুড়িতে। এবার এই দেখো বেসন বড়াও হয়ে গেছে। এবার আমি লুচি করে নিচ্ছি, মানে সব কিছু 13টা করে করতে হবে। এই দেখো লুচিও 13টা হয়ে গেছে। সব কিছু 13টা মানে এই পুজোতে লাগে। 13টা পান, 13টা সুপারি, 13টা ফল, লুচি, ছানা সব কিছু। তো এগুলো ঠাকুরের সব কিছু আমাদের হয়ে গেছে। এবার আমার শাশুড়ি মা তাগা করবেন, 13টা করে গিঁট দিয়ে তাগা করবেন সবার জন্য দুব্বো ঘাস দিয়ে।
মটর হচ্ছে আমার।
এবার আমি বাড়ির জন্য লুচিটা করে নিচ্ছি। তো আমার শাশুড়ি মা মেখে দিচ্ছেন। এবার লুচিটা আমি করে নেবো, আর মটরের তরকারি হবে। তো মটরগুলো ভিজে গেছে। আর এখানে শাশুড়ি মা পুজো করে নিয়েছেন। এই দেখো সবাই ঠাকুর দর্শন করে না, আমাদের বাড়ির ঠাকুর।
হ্যাঁ, বন্ধ কর।
তো এইখানে মটরটাও মানে বসিয়ে দিলাম সেদ্ধর জন্য। আর এখন 9:30 মতন বাজছে, খেতে দিয়ে দিলাম আমার ছোটো ছেলেকে, আমার শ্বশুরমশাইকে। তারপরে এবারে আমি লুচিটা ছেঁকে নিচ্ছি। এখন 9:30 বাজছে, মানে 9:45 মানে ভেজে গেল। তো লুচিগুলো করে নিচ্ছি। আমার শাশুড়িমা সেই চেয়ারে বসেছেন, একে একে করছেন, আমি সব এগিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হচ্ছে। তো এই দেখো লুচি বেলা হয়ে গেছে অনেকগুলো, আর বেশি নেই।
পুড়ে গেল, পুড়ে গেল, পুড়ে গেল।
তো এই দেখো এক হাঁড়ি লুচি হয়ে গেছে। আসলে দু একজন আসে তো তখন দিতে হয়, সেই জন্য বেশি করেই লুচি করতে হয়। এই মটরের তরকারিটা করে নিচ্ছে আমার শাশুড়ি মা। আমি সেদ্ধ করে দিলাম গ্যাসে, আর শাশুড়ি মা এই কড়াই করে দিচ্ছেন, মানে আজকে নিরামিষ তো, তাহলে নিরামিষ কড়াটাই করে দিচ্ছেন। তো ঠাকুরমশাই চলে এসেছেন পুজোর জন্য। এবারে সব কিছু রেডি করে মন্দিরে যাওয়া হবে, মানে এবারে মন্দিরে যাবে সবাই। তো আমার শাশুড়ি মা সব ফল টল সব কিছু, সুজি আর চাঁছিটা আমি আগেই করেছিলাম, দেখানো হয়নি, মানে আগের দিন রাত্রেই করে রেখেছিলাম। তো সব কিছু দিয়ে এবারে মন্দির নিয়ে যাওয়া হবে। এই দেখো সব রকম ফল আছে, 13 রকম ফল, 13 রকম আম, এই আম বলছি, 13 রকম পান, তারপরে সব কিছু 13টাই হয় এই পুজোর নিয়ম। তো এই দেখো মাসি এসছে, কাকিমা এসছে, কাকিমা মন্দিরে নিয়ে যাবে থালা। আমার শাশুড়ি মা নিয়ে যেতে পারেন না, সেই জন্য কাকিমা হেল্প করে পুজো পার্বণে এসে। এই দেখো, এই দেখো ফলগুলো থালাতে মানে হলো না, সেই জন্য আবার একটা গামলাতে নিয়ে নিল। তো মন্দিরে চলে এসেছি, মন্দিরে পুজো প্রায় হয়ে এসছে। এবারে ওই যে যজ্ঞ হচ্ছে।
বলো, এখানে বিপদতারণী পূজা হচ্ছে, বলি রে।
হ্যাঁ?
বিপদতারণী পূজা হচ্ছে।
বিপদতারিণী পূজা হচ্ছে, দাঁড়াল তো খাইলি?
দাঁড়ান, বলুন, বলুন।
সব পটিরা গোলমাল করছে।
হ্যাঁ।
পড়িয়া বিপদ সাগরে যে জন তোমারে স্মরে, বিপদ না থাকে কদাচন। তুমি মা ত্রিভুবনেশ্বরী, তুমি এই সর্বমঙ্গলেশ্বরী, নানা রূপে করহ মঙ্গল। যে জন বিপদে পড়ে তোমারে স্মরণ করে, তুমি তার কর মা মঙ্গল। কে জানে তোমার অন্ত, তুমি মা বেদ বেদান্ত, সর্বজনে কর মা শরণ, তুমি চণ্ডী রূপ।
তো পুজো হয়ে গেল। এই দেখো ঠাকুরমশাই সবাইকে তাগা পরাচ্ছেন, আর ঠাকুরমশাইকে সবাই একটা করে তাগা পরাবেন। ব্রতীরা সব ঠাকুরমশাইকে পরাবেন তাগা, আর ঠাকুরমশাই সব ব্রতীকে তাগা পরিয়ে দিবেন, তাহলে পুজো হয়ে যাবে। তো মা বিপত্তারিণী সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আনন্দে রাখুক। তো চলো, তো বাড়ি চলে এসেছি। এই দেখো সবাইকে শাশুড়ি মা আমাদেরকে তাগা পরালেন। তো এইবারে প্রসাদও দিলেন, তাগা পরালেন, প্রসাদ দিলেন। তো আমার বড় ছেলে চান করতে একটু দেরি করলো, তো ওকেও দিচ্ছে পরিয়ে। তো চলো ভিডিওটা আর বড় করছি না, এবার সবাই আমরা প্রসাদ খাবো। তোমাদের ওখানে কেমন পুজো হলো সবাই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।
এসো, তুমি যেমন বড় হও, যেমন ভালো করে লেখাপড়া হোক।